আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ বাইশে সেপ্টেম্বর রোজ রবিবার সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেট, অর্থাৎ এই চব্বিশ ঘন্টার মধ্যে বেঙ্গল জোনের কোন কোন জেলা জুড়ে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোন কোন জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই তা আমি এই মুহূর্তে আপনাদেরকে বিস্তারিত live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেটে কী থাকছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আজ রবিবার সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা সিলেক্ট করে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন এই পরবর্তী এই চব্বিশ ঘন্টার ভিতরে বেঙ্গল জোন বাংলাদেশের বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং কিছু কিছু অঞ্চল জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগে কোনো অঞ্চল জুড়ে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও বিস্তারিত live বিস্তারিতভাবে দেখাবো যে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের কোন কোন জেলা জুড়ে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগের মোটামুটি সবগুলো অঞ্চল জুড়ে বা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ্বম্ভরপুর, ছাতক বাজার, তারপরে হচ্ছে জগন জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ এসব অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বিক্ষিপ্তভাবে মাঝারি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, জগন্নাথপুর, ফেনার, তারপর হচ্ছে ফেনারবাগ, বানিয়াচং, হবি হবিগঞ্জ, কামালগঞ্জ এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন যে নেত্রকোনা, ময়মনসিংহ, কেন্দুয়া, ইটনা, কিশোরগঞ্জ, কটিয়াদি, তারপর হচ্ছে নাসিমনগর, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, তারপর হচ্ছে জলছত্র, বনস্টেল, কালিহাতি, টাঙ্গাইল এসব অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলপুর, নলিতাবাড়ি, বাঘমারা, তারপর হচ্ছে জামালপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এসব অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সাথে হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের পূর্ব অঞ্চল পূর্ব অঞ্চলে আপনার কুমিল্লা বিভাগে সবচাইতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লা বিভাগের নবীনগর, তারপর হচ্ছে আকুবপুর, বাঞ্ছারামপুর, আর তারপরে দেখতে পাচ্ছেন যে কোম্পানিগঞ্জ, শশীডাল, এদিক থেকে রয়েছে বুড়িচং, চান্দিনা, কুমিল্লা, সোয়াগঞ্জ, তারপর হচ্ছে বরুড়া, কচুয়া, দাউদকান্দি, বড়চর, কালিয়া, তারপরে এদিক থেকে দেখতে পাচ্ছেন যে চাঁদপুর, হাজীগঞ্জ, লাকসাম, চৌদ্দগ্রাম, ভেলুনিয়া, তারপর দেখতে পাচ্ছেন আপনারা জাঙ্গালিয়া, তারপর হচ্ছে ফেনী, সোনাইমুড়ি, চাটখিল, রায়পুর, ফরিদগঞ্জ, চাঁদপুর, জাকসিন, চৌমুহনী, দাগনভূঞা, নোয়াখালী এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে অতি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, বজ্র বৃষ্টিপাত এবং কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে সবচাইতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হচ্ছে আপনার বাঞ্ছারুম বাঞ্ছারামপুর আড়াই হাজার, তারপর হচ্ছে সিদ্ধিরগঞ্জ, মুন্সিগঞ্জ, দাউদ দাউদকান্দি, হোমনা এসব অঞ্চল জুড়ে আপনার সবচাইতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগের ঢাকা, রূপগঞ্জ, টঙ্গী, কালীগঞ্জ, নরসিংদী, তারপরে হচ্ছে নোয়াদিয়া, কাপাসিয়া, গাজীপুর, তারপর হচ্ছে ধামরাই, সিঙ্গার, মানিকগঞ্জ, তারপর ছুটরিয়া, তারপরে দেখতে পাচ্ছেন যে আজিমনগর, দোহার, শ্রীনগর, মাওয়া, মুন্সিগঞ্জ এসব অঞ্চল জুড়ে, সিদ্ধিরগঞ্জ এসব অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের পশ্চিম অঞ্চল জুড়েও আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনার। তবে দেখতে পাচ্ছেন যে রাজশাহী বিভাগে রাজশাহী বিভাগের তুলনামূলকভাবে বৃষ্টিপাতের পরিমাণটা কম রয়েছে। তারপরেও আপনার বিক্ষিপ্তভাবে বিভিন্ন অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন যে নবাব নবাবগঞ্জ, গোমস্তাপুর, আলমদিঘি, তারপর হচ্ছে আক্কেলপুর, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, পুঠিয়া, তারপর হচ্ছে লালপুর, ভাঙ্গন, ভাঙ্গুড়া, তারপর দেখতে পাচ্ছেন তারাস, সিরাজগঞ্জ, এদিক থেকে দেখতে পাচ্ছেন যে ভেড়া ভাং, তারপর হচ্ছে পাবনা, দেখতে পাচ্ছেন যে ভেড়ামারা, লালপুর, করিমপুর, তারপর হচ্ছে মেহেরপুর, আলমডাঙ্গা, ধামুহুদা, তারপর দেখতে পাচ্ছেন পাংশা, তারপর রয়েছে আপনার ভালুয়াকান্দি, মাগুরা, ফরিদপুর, শিবালয়, দোহার, নগরপুর এসব অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন দেশের উত্তর দক্ষিণ পশ্চিম অঞ্চলের আপনার কিছু যশোর বিভাগের কিছু অঞ্চল জুড়ে আপনার অতি ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন যে হ্যাঁ কোচ্ছেদপুর, তারপরে দেখতে পাচ্ছেন যে কোচ্ছেদপুর, চুয়াডাং, চৌগাছা, তারপর হচ্ছে বাঘেরপাড়া, যশোর, তারপরে দেখতে পাচ্ছেন ভাঙ্গন, এদিক থেকে দেখতে পাচ্ছেন আপনারা বালিয়া বালিদিয়া, মাগুরা, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন নড়াইল, তারপর হচ্ছে অভয়নগর, ভাঙ্গন, তারপর দেখতে পাচ্ছেন যে সাতক্ষীরা, খুলনা এসব অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে প্রচুর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে মকসুদপুর, শিবচর, গোবিন্দনাথপুর, মাদারীপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া এসব অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সাথে বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তবে দেখতে পাচ্ছেন যে দেশের পূর্ব অঞ্চল, খুলনা বিভাগ এবং খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের কিছু অঞ্চল জুড়ে তুলনামূলক বৃষ্টিপাতের পরিমাণটা কম রয়েছে। তারপরেও প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগের। দেখতে পাচ্ছেন আপনারা খুলনা, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন খুলনা, তারপর হচ্ছে শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা, বাগেরহাট, টুঙ্গিপাড়া, গৌরনদী, তারপর দেখতে পাচ্ছেন মাদারীপুর, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, তারপর হচ্ছে মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, তারপরে এদিক থেকে হাতিয়া এসব অঞ্চল জুড়ে আপনার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তুলনামূলক বৃষ্টিপাতের পরিমাণ কম রয়েছে। তারপরেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, সাথে হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে রাঙ্গামাটি, তারপর হচ্ছে বিলাইছড়ি ও থানচিতে আপনার মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এদিক থেকে আপনার দীঘিনালা, খাগড়াছড়ি, সাজেক, তারপর লংগদু এসব অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের পরিমাণ কম রয়েছে, হালকা থেকে ঘুরে ঘুরে বৃষ্টিপাত হতে পারে। তবে আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিভাগের মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, চট্টগ্রাম, তারপর হচ্ছে রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, এদিক থেকে দেখতে পাচ্ছেন কুতুবদিয়া, চকরিয়া এবং মহেশখালীতে আপনার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সাথে হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগের কোথাও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তেমন যেমন দেখতে পাচ্ছেন পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, তারপর হচ্ছে লালমনিরহাট, রংপুর, চিলমারি, চররাজীবপুর, বাহাদুরাবাদ, পীরগঞ্জ, বিরামপুর, সৈয়দপুর, কাহারোল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, দিনাজপুর, তারপর হচ্ছে বিরামপুর, বালুরঘাট, পাঁচবিবি, পত্নীতলা, শিবগঞ্জ এসব কোনো অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কোথাও কোনো ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো ভিউয়ার্স, আমার কাছে আই ছিল এখনকার মতো আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।